মালদা জেলার মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান, ঘর, বাড়ি ভেঙে তছনছ করে লুট করে দেওয়া হয়েছে, কারণ সেখানে হিন্দুরা সংখ্যালঘু। এটা শুধু মালদা জেলার মোথাবাড়ি বলে নয়, কয়েকদিনের ঘটনা। গতকাল মুর্শিদাবাদ জেলার নওদাতে একটি বাজারে, ত্রিমোহিনী বাজারে ছটা হিন্দু দোকান ভাঙা হয়েছে এবং হিন্দুদের সমস্ত পানের বরজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এ কোন বাংলায় আমরা বসবাস করছি? সেখানেও হিন্দুদের প্রতিবাদ করার সুযোগ নেই, কারণ হিন্দুরা সেখানে সংখ্যায় কম। শুধু তাই নয়, আপনার এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে ভূপতিনগর থানার বাসুদেববেড়িয়া অঞ্চলের বড়বড়িয়া গ্রামে চণ্ডী মায়ের পুজোতে জিহাদি হামলা কাল রাত্রি সাড়ে আটটায় হয়েছে। দশজন হিন্দুর মাথা ফেটেছে, চারজন তমলুক হসপিটালে, আমরা রাত্রি দুটো অবধি জেগে তাদের সেবা দিয়েছি, ছজন মুগবেড়িয়া হসপিটালে। এই মুহূর্তে থানায় অবরোধ করে আছেন বিজেপির কর্মীরা, সেখানে সাংসদ, বিধায়ক, নেতারা প্রতিবাদে আছেন। আপনি ভাবছেন তো বড়বড়িয়া অনেক দূরে, মোথাবাড়ি আরো দূরে, নওদা অনেক কয়েকশো কিলোমিটার দূরে। বাংলাদেশ থেকে দেখে উৎসাহিত হয়ে যে কায়দা কানুন এখানে চলছে, আমি কয়েকদিন আগে বয়ালেও একটা ছবি পেলাম, ভিডিও, হাতে অস্ত্র নিয়ে কি লম্ফঝম্প করছেন, বলে আমাকে শুধু অনুমতি দিয়ে দিন, সবাইকে নাকি একদম ওই অস্ত্র দিয়ে শুইয়ে দেবে। এই যে পরিবেশ, মোথাবাড়িতে লাইন করে দোকানদার আছে, কোনো দোকানে তো লেখা নেই হিন্দুর নাম বা মুসলিম বা নাম বা অন্য নাম। বেছে বেছে হিন্দু দোকানগুলো ভাঙছে, অন্য দোকানগুলোকে রেখে দিচ্ছে। মোটর সাইকেল করে হোস্টেল থেকে ছাত্রকে দেখে বাবা ফিরছে, মোটর সাইকেলে একটা শিবের মূর্তি লাগানো আছে, তাকে ভাঙা হয়েছে। আমাদের যাদব সমাজ, ঘোষ সমাজ পশ্চিমবাংলার, যারা মূলত দুগ্ধ আমাদের গোপালন করেন, দুগ্ধজাত ব্যবসার সঙ্গে যুক্ত, সব ছানার গাড়ি আটকে ভেঙেছে, মেরেছে। আপনারা অনেকে স্মার্টফোন ইউজ করেন, অনেক বয়স্ক মানুষ বা মায়েরা এখনো করেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েরা যারা ওই আপনাদের ক্যামেরাওয়ালা মোবাইল বলা হয় গ্রামে, দেখে ছবিগুলো দেখবেন। মোথাবাড়িতে জিহাদিরা বলছে, একজন জিহাদি বলছে পুলিশ এসে গেছে, বলছে না না পুলিশ কিছু করবে না, আমাদের গুলি করতে পারে না, কারণ তাদের সরকার আছে পশ্চিমবঙ্গে, মুসলিম লীগের সরকার। আরেকজন বলছে হিন্দু শূন্য করে দেব, আরেকজন বলছে জয় শ্রীরাম, বাজে ভাষা আমার মুখে আসবে না, ভদ্রবাড়ির ছেলে, বলছে ড্যাশে ঢুকিয়ে দেব। এরপরেও ঘুমাবেন নাকি আপনারা? এখানে আমরা সংখ্যাগরিষ্ঠ আছি, আমি মারপিট করতে বলবো না, আমরা পারবো না, আমাদের গলায় তুলসী থাকে তো। আমরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দামোদর মাস করি। এই চৈত্র নবরাত্রিতে বহু মানুষ সম্পূর্ণ একবেলা খাবার খাবেন অনেক নিষ্ঠার সঙ্গে। কার্তিক মাস, দামোদর মাস পালন করি। আমরা এসব পারবো না, আমাদের এগুলো শেখায়নি। তো আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করি, শুধু নন্দীগ্রাম থাকলে তো হবে না। মোথাবাড়ির ভাইও তো আমার ভাই, নওদার হিন্দু ভাইও তো আমার ভাই। এই বোধ আপনাদের জাগাতে হবে। আমার উপর খুব রাগ, আমার কোনো অসুবিধা নেই। বারুইপুরে জিহাদিরা আমার গাড়ি ভাঙলো ভাঙলো, আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসেছি। অতএব আমি আপনাদের বলবো, দয়া করে জাগুন, উঠুন। এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। পঁচাশি শতাংশ ছিলাম, সাতষট্টি হয়ে গেছে। আর দশ পনেরো বছর পরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব।
তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্নামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহাউদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল, এখানকার প্রধানমন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন, রুকু নাজু। ওদিকে কমলপুরে, আমদাবাদে সামাদ হয়ে যাবে, রোশান হয়ে যাবে, নয় কাজাহার হয়ে যাবে, সব প্রধানমন্ত্রী হয়ে যাবে। আর বলবে পুলিশ তো আমার, এ কিচ্ছু হবে না, আমরা যাহা বলিব তাহা হবে। নন্দীগ্রামেও তো দুজন হিন্দু শহীদ হয়েছে, তারা তো বিজেপির নেতা ছিল না। দেবব্রত মাইতি চিল্লগ্রাম। অপরাধ কি? শুভেন্দু অধিকারীকে ভোট দিয়েছে, mamata banerjee কে ভোট দেয়নি। পদ্ম ফুলে খুন। দোসরা মে ভোট গণনা, তিন তারিখ সকালে মারল, চার পাঁচ দিন চেষ্টা করলো বাঁচার, আটই মে মারা গেল। পঁচিশে মে লোকসভার ভোট, তেইশ তারিখ রাত্রি দুটো, আরো একটা শিডিউল কাস্ট পরিবারের রথিবালা আড়ি, ষাট বছর বয়স, চব্বিশ সালে, এক বছর হয়নি, ষাট বছরের বয়স্ক মা, কোন মিছিল মিটিং এ যায় না। মনসাবাজার সোনাচূড়া শহীদ হয়েছে এই মাটিতে দুই হিন্দু শহীদ। এরপরেও যদি আমরা রাজনীতির নামে, চা পাওয়ার নামে, জাতপাতের নামে বিভক্ত হয়ে থাকি, আমাদের কারোরই অস্তিত্ব থাকবে না। নন্দীগ্রাম যা পেরেছে, আগামী দিনে বাংলাও সেটা করতে হবে। একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে এখানে যোগী আদিত্যনাথজির মতো সুশাসন, সুরক্ষা, প্রতি মাথায় ছাদ, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, শান্তিতে পালন করুক, উৎপাতের সঙ্গে নয়। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, অমৃত কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছেন, মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।